অতৃপ্ত এই পৃথিবীতে যত আপনজন, অর্ধেক তার মিছে মায়া, বাকি অর্ধেক প্রয়োজন। লতাপাতার মতো থাকতে চেয়েছি, আগাছা ভেবে করলে ভুল। হৃদয় বিলিয়ে কাঁদতে শিখেছি, হতে পারিনি কারো প্রিয় ফুল। মন থেকে ভালোবাসলে চোখ থেকে জল পড়বেই, এটাই যে ভালোবাসার সূত্র। নিজের মনে করে কারো উপর অধিকার খাটাতে যেও না, তাহলে সময় তোমাকে নিজের জায়গাটা চিনিয়ে দেবে। শরীরে পাওয়া আঘাতে মানুষ কাঁদে না, মানুষ কাঁদে বিশ্বাসঘাতকতার আঘাতে। সফলতা পেলে মিষ্টিমুখ করতে চাওয়া মানুষগুলো সমস্যায় পড়লে নজরে পর্যন্ত আসে না। মানুষ একমাত্র প্রাণী যে পুরোপুরি সফল জীবন পার করার পরেও আফসোস নিয়ে মৃত্যুবরণ করে। আপনি যত বেশি মানিয়ে নেবেন, সবাই তত বেশি চাপিয়ে দেবে। চাপে পড়ে সব কিছু মানতে মানতে একসময় দেখবেন সবাই ঠিকঠাকই আছে, কিন্তু আপনি আর সেই আপনি নেই। আমি আমার এই ছোট্ট জীবনে আমাকে বোঝার চেয়ে আমাকে ভুল বোঝার মানুষগুলোকে বেশি পেয়েছি। কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হওয়া যায় না, ঠিক তেমনি পরিশ্রম ছাড়া সফলতা পাওয়া যায় না। রাত গভীর হতে থাকলে ছোট ছোট চিন্তাগুলো মাথা অনেক ভারী করে দেয়। কেউ আমাকে ভুল বুঝে ছেড়ে চলে গেছে, আর কাউকে আমি বোঝাতে গিয়ে ব্যর্থ হয়ে ছেড়ে চলে এসেছি। আমার জায়গায় দাঁড়িয়ে আমার পরিস্থিতিটা কেউ কখনো বুঝতে চায়নি। সবাই শুধু দূর থেকে আমাকে ভুল বুঝে ছেড়ে চলে গেছে। আমি যখন কারো সাথে রাগ করেছি, সে আমার রাগটাই দেখেছে, রাগের আড়ালে লুকিয়ে থাকা ভালোবাসাটা বুঝতে পারেনি। প্রচণ্ড কষ্ট নিয়ে আমি যখন হেসেছি, সবাই তখন আমার হাসিটাই দেখেছে, হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টগুলোকে কেউ কখনো বোঝেনি। খুব মন খারাপের দিনে যার কাছে সময় নিয়ে আমি সব কিছু বলতে চেয়েছি, সে বুঝেছে আমি তাকে প্রয়োজনে ব্যবহার করেছি। ব্যাস, ব্যস্ততার অজুহাত দিয়ে সে তার মতো চলে গেছে। সবার দেওয়া আঘাত সইতে সইতে আমি যখন না পেরে অসহায়ের মতো নিভৃতে চোখের জল ফেলেছি, সেটা নিয়েও তার উপহাস করতে ছাড়েনি। আসলেই আমি একজন অভিনেতা, ভালো থাকার মিথ্যে অভিনেতা। শুধু আমি নই, প্রত্যেকেই তার জীবনের এক একজন শ্রেষ্ঠ অভিনেতা অভিনেত্রী। ভালো থাকার মিথ্যে অভিনয়ে আমরা প্রত্যেকেই সেরা। কেউ যখন অবহেলা করে তখন তাকে দ্বিগুণ অবহেলা করা উচিত, তাহলে বুঝবে অবহেলার যন্ত্রণা কেমন। আপন অনেক ছিল, কিন্তু যখন আমি পিছনে তাকিয়ে দেখেছি তখন ছায়াটাই আমার সাথে ছিল। অনেক বেশি আঘাত করে ফেলেছ, ভুলে গেছ যে আমিও রক্ত মাংসের মানুষ। কাকে খোঁজো? যে সুন্দর করে সাজে? মূর্খ তুমি। খোঁজ করো তাকে যে সুন্দর করে তোমাকে বোঝে। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবেসো যেন সে কষ্ট পেলেও প্রথমে তোমাকেই খোঁজে। যার কাছে তোমার গুরুত্ব নেই তার জন্য সবটুকু অনুভূতি ঢেলে দিলেও সে তোমাকে অবহেলা করবেই। বদলে যাওয়া আচরণটাই সবাই বুঝতে পারে, বদলে যাওয়া গল্পটাকে উপলব্ধি করতে পারে না। কাউকে মারার জন্য বিষের প্রয়োজন হয় না, ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট। মোবাইল সার্ভিসিং সেন্টারের লোকটি বৃদ্ধের হাত থেকে ফোনটি নিয়ে ভালো করে দেখে বলল, আপনার ফোন তো ঠিকই আছে। শুনে বৃদ্ধ লোকটি কাঁদতে কাঁদতে বলল, তাহলে এতে আমার ছেলের কল আসে না কেন? বেইমানদের চেহারাটা বেশ মায়াবী হয়, বোঝাই যায় না সে বেইমানি করবে। জীবনের খুব গুরুত্বপূর্ণ সময়ে কিছু মানুষকে আপন করতে গিয়ে আমরা দুঃখকে আপন করে নেই। ভিতরটা জ্বলে পুড়ে যাক, হাসিটা থাকুক মুখে, সবাই না হয় জানুক আছি আমি সুখে। কাউকে ঠকিয়ে বাড়তি কিছু পেয়ে আনন্দে আত্মহারা হওয়ার আগে নিজের ঠকার হিসাবটাও মাথায় রাখবেন। বেইমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো কারো আপন হয় না। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটা কেড়ে নেয়। সময় হলে মানুষ সব বুঝে নেয়, শিখে নেয় নতুন স্বপ্ন বুনে বেঁচে থাকা। অপেক্ষা শুধু সঠিক সময়ের। মানুষের সাথে বেশি মিশলেই বিপদ। আসলে কোনটা মানুষ আর কোনটা অমানুষ বোঝা কঠিন, কারণ সব দেখতে তো মানুষের মতোই। নিজের কিছু পরিবর্তন খুব প্রয়োজন, তার মধ্যে অন্যতম হলো কথা কম বলা। যাকে আগলে রেখেও নিজের করে পাওয়া যায় না, তার জন্য কেঁদেও তাকে পাওয়া সম্ভব নয়। এক আকাশ সমান অনিশ্চয়তা তোমাকে পাওয়া না পাওয়ার, তবুও রোজ ভাবি তুমিই আমার। যেসব কাজে মানুষের কল্যাণ হয় তার প্রতিটি কাজই সর্বোচ্চ যত্নের সাথে করা উচিত। ভালোবাসা প্রতিশ্রুতিতে নয়, বিশ্বাসে টিকে থাকে। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে তবে নিজেকে নিঃস্ব ভেবো না, কারণ জীবনটা এত তুচ্ছ না। একজন মহান ব্যক্তিকে চেনা যায় ছোট ব্যক্তির সাথে তার ব্যবহার দেখে। পরিস্থিতি যাকে প্রতি মুহূর্তে বোকা বানাচ্ছে তাকে আর আলাদা করে এপ্রিল ফুল বানানোর প্রয়োজন নেই। জীবনে হতাশ হওয়ার কিছুই নেই, আসলে প্রতিটা মুহূর্ত মৃত্যুর মতোই সম্ভাবনাময়। কিছু অতীত এমনও থাকে যা মানুষকে বাঁচিয়ে রাখে, আবার কিছু বর্তমান এমনও আছে যা মানুষকে শেষ করে দিতে পারে। জীবনে যতই ভালো কাজ করো সবাই ভুলে যাবে, কিন্তু একটা মন্দ কাজ করে দেখবে রেকর্ড হয়ে যাবে। এটাই বাস্তবতা। আমাদের চোখের পানি যাকে একদমই স্পর্শ করে না, আমরা তার জন্যই কাঁদি, পাগলের মতো কাঁদি। সবসময় নিজেকে উজাড় করে দিতে নেই, সবাই তার মূল্য দেবে না, অযথাই মন খারাপ হবে। আমি আমার অতীত নিয়ে কখনো অনুতাপ করি না। আমার শুধু খারাপ লাগে এটা ভেবে যে আমি ভুল কারো সাথে আমার জীবনের কিছু মূল্যবান সময় নষ্ট করেছিলাম।
জীবনে ওঠাপড়া থাকবে, সুখ দুঃখ থাকবে, তাই বলে পিছিয়ে যেতে নেই। দেখবে একটা সময় তুমি প্রতিষ্ঠিত হবার পর সবাই তোমাকে গুরুত্ব দেবে। যত খারাপ সময় জীবনে আসবে তত বেশি মানুষ চেনার ক্ষমতা অর্জন হবে। জীবনে কিছু এমন সময় আসে নিজেকে নিজের সহযোগিতা সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে। পৃথিবীতে কালো রং আছে বলেই সাদার এত কদর। এক একটি নিঃশ্বাসের সাথে মিশে থাকা মানুষটি একদিন দীর্ঘশ্বাসের কারণ হয়ে ওঠে। সময় মানুষকে সব কিছু ভুলিয়ে আবার নতুন করে বাঁচতে শেখায়। ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তের স্বপ্ন বেশি। মন তুষ্ট না থাকলে শান্তির খোঁজে পুরো পৃথিবী ঘুরলেও কেবল অশান্তিই মিলবে। সত্য কথা বলতে সাহসের প্রয়োজন হয়, আর সত্য কথা সহ্য করতে মনুষ্যত্বের প্রয়োজন হয়। জীবন তো মোমবাতি নয়, তবু কেন নিভে যায়? মনটা তো আয়না নয়, তবু কেন ভেঙে যায়? স্বপ্নগুলো তো পাখি নয়, তবু কেন উড়ে যায়? আর মানুষ তো আবহাওয়া নয়, তবু কেন সময়ের সাথে বদলে যায়? অট্টালিকা অথবা কুঁড়ে ঘর, কে কোথায় থাকো বিষয় নয়, আসল বিষয়টি হলো সকলের ঘরটি যেন সুখের হয়। সময়ের ব্যবধানে সব দুঃসম্পর্কই একদিন সুসম্পর্ক হয়, কিন্তু চালাকি আর বেইমানি করে কাউকে ঠকিয়ে সম্পর্ক ভাঙলে তা মরে গেলেও জোড়া লাগে না। পরিচয় সবার সাথে রাখো, কিন্তু ভরসাটা রাখো নিজের উপর। সব ভালোবাসায় মরীচিকা ধরলেও বাবা মায়ের ভালোবাসায় কখনো মরিচা ধরে না। যখন কোনো মানুষের সময় খারাপ যায় তখন কেউ তার হাত ধরে না, সবাই তার ভুলটাই ধরে। মানুষ বদলে গেলে দোষ হয়, বদনাম হয়, অন্যায় হয়, অথচ তাকে বদলে যেতে বাধ্য করা হয়েছে একটা সময়, এটা কেউই বোঝে না। তুমি অবহেলা অযত্নে রাখার পরেও আমি তোমার যত্নে ভালোবেসেছি রোজ। হয়তো এজন্যই কোনো একদিন আমার জন্য হবে তোমার আফসোস। সফল হতে হলে আগে ব্যর্থ হতে হয়, কারণ সহজে পাওয়া কোনো কিছুই দীর্ঘস্থায়ী নয়। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। সব মানুষ একটা ভরসা পাবার লোক খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম অনেক বেশি। তোমার সামনে যে অন্যের নিন্দা করে তার থেকে কখনো এটা আশা রেখো না যে সে অন্যের কাছেও তোমার নিন্দা করবে না। ওই নারীর জীবনে কখনোই সুখ শান্তি আসবে না যে নারী ঘরে স্বামী রেখে পরপুরুষের সাথে রং তামাশা করে। ওই পুরুষ কখনোই সফল হতে পারবে না যে পুরুষ ঘরে স্ত্রী রেখে পরনারীতে আসক্ত। যারা কখনো ভুলবো না বলে তারাই আগে ভুলে যায়, যারা সারা জীবন সাথে থাকবে বলে তারাই আগে সাথ ছেড়ে দেয়। মানুষ প্রথমে নিজেকে হারায়, তারপরে ধীরে ধীরে কাছের মানুষদের হারিয়ে একা হয়ে যায়। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো, নিজের জীবনে নিজেকে আর উঁচু স্থানে নিয়ে যাও।
জীবনে সকল স্বপ্ন সত্যি হবে না জেনেও মনে আশা নিয়ে বেঁচে থাকার নামই হয়তো জীবন। আপনি যদি সোজা থাকেন তাহলে অন্যের চোখে আপনি দেখতে বাঁকা হলেও কিছু আসে যায় না। কাঁচ যেমন জোড়া লাগলেও দাগ থেকে যায়, মনটা ঠিক তেমনই ভেঙে গেলে আর আগের মতো স্বচ্ছ থাকে না। আজকাল নিজেকে সঠিক প্রমাণ করতে তর্ক করতে ইচ্ছে করে না। ভুল না করেও ক্ষমা চেয়ে আসি। ফিরে যাব না, তবু ফিরে যাই। প্রাচীরটা ভেঙে যদি বুকে দাও ঠাই, তুমি জিতবে বলে আমি রোজ হেরে যাই। মনে কষ্ট থাকলেও মুখে হাসি নিয়ে এগিয়ে যেতে হয়, এটাই তো জীবন। হৃদয় মানুষের পুড়ে, তবে অনুভূতি কভু পুড়ে না। মানুষ ছেড়ে দূরে গেলেও স্মৃতিরা পিছু ছাড়ে না। যারা অন্যের পরাজয়ে আনন্দ পায় তারা মনুষ্যত্বের কাছে হেরে যায়। বোকা মানুষগুলো ইচ্ছে করেই হেরে যায় না, তাদেরকে বিভিন্ন কৌশলে ঠকিয়ে দেওয়া হয়। আমরা সেই সমাজে বাস করি যেখানে সৎ মানুষকে বোকা ভাবা হয়। অন্যের ব্যথা দেখে অনুভব করা যায় না, ব্যথাটা যখন নিজের, আর কাউকে বোঝানো যায় না। যে বদলে যায় সে ঠিকই ভুলে যায়, শুধু ভুলতে পারি না আমরা বদলে যাওয়া মানুষটাকে। আমি তাকেই আঁকড়ে ধরি যে আমাকে পর করে দেয়। মুখে যতই হাসি রাখি, বুকের ভেতর ঝড় বয়ে যায়। অপরিচিত থেকে পরিচিত হওয়ার গল্পটা যতটা রোমাঞ্চকর, পরিচিত থেকে অপরিচিত হওয়ার গল্পটা তার থেকে বেশি যন্ত্রণাদায়ক। যারা অপেক্ষা করে তারা বোকা নয়, তারা বিশ্বাসী। শেষ পর্যন্ত সেই থেকে যাবে যাকে তোমার জন্য সৃষ্টিকর্তা তৈরি করেছেন।